আরেকটি পুলিশ।
রাজধানী শেরেবাংলা নগর ও ফার্মগেট এলাকায় ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অর্ধশত নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। আজ বুধবার দুপুর ২টায় ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গণমাধ্যমের কাছে এরই মধ্যে এই অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ইবনে মিজান। তিনি বলেন, আজ দুপুরে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল।
আওয়ামী লীগের মিছিল হওয়ার মতো একটা পরিস্থিতি ছিল ফার্মগেট, বসুন্ধরা সিটি এইসব এরিয়ায়। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে সচেতন নাগরিক হিসাবে আমরা রাজপথে নেমে এসেছি এবং আমরা যেখানে এদের এই ধরনের নিষিদ্ধ ঘোষিত সংগঠনে যারা নেতাকর্মী আছে, যারা সন্ত্রাসী আছে, তাদেরকে আমরা পেলে তাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিচ্ছি এবং পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
এই পর্যন্ত আমরা শেরেবাংলা থানা সহ আমরা প্রায় 30 জনের প্লাস ধরেছি।
তিনি আরও বলেন, খবর পেয়ে দ্রুত অভিযান চালিয়ে এখন পর্যন্ত প্রায় ৫০ জনের বেশি আটক করেছি। VOD Bangla news desk.
থানায় তারপরে দেখবো যে করে নাকি না করে।